লালন সাঁইজির অনেক বড় অনুরাগী ছিলেন ইয়াকুব সাঁইজি।
রাত্রি হয়ে যাচ্ছে, যেহেতু বারো ঘন্টার সঙ্গ, আমি বেশি সময় নেব না।
উনি সম্পর্কে আমাদের দাদা হন। তো উনি দুনিয়ায় থাকা অবস্থাতে এই দিনটাতে এই সঙ্গটা উনি করে থাকতেন।
যারা বাইরে আজ বসে বিভিন্ন ধরনের আলাপ আলোচনায় আছেন, আমি একটু অনুরোধ করব, আপনাদের পা ধরে সবারই অনুরোধ করবো যে আপনারা কোনো হইচই করবেন না।
তো ওনার পরিবর্তে এখন আমাদের পিয়াসুজ্জামান ভাইয়া এটা পরিচালনা করতেছেন। ওনার তত্ত্বাবধানে এই সঙ্গটি প্রতি বছর এই দিনে পালন করা হয়।
এটা সাধু সঙ্গ, এটা সৎসঙ্গ, এটা হকের জায়গা, সতের জায়গা।
তো এই উদ্দেশ্যে আমরা চলে আসছি আজকে দেখার জন্য যে আসলে সাধুরা কি করে না করে।
কাজে এই জায়গা তো আমার বাবা একজন এই ফকির লালন সাঁইজির এই ঘরেরই একজন লোক, ওনারই বলতে আমি আমার বাবার আমি একা একটু
তারা অনেকে অপপ্রচার করতেছে যে এই লালন ভক্ত মানে গাঁজা আছর হ্যান ত্যান অনেক কিছু। তো এই ভুল ধারণাটা আপনাদেরকে ভাঙার জন্য আজকে এই ভিডিওটা।
আল্লাহ আলেকসাই
দেখেন সাধুগুরুরা কত ভক্তি সহকারে এই সঙ্গটি পালন করে থাকেন।
জয় হোক সময়
লালন সাঁইজির বিভিন্ন পদ পরিবেশন করার জন্য এখন চলছিল উদ্বোধনী বক্তব্য। এখন একটু ভক্তি করা হচ্ছিল।
সন্তান হিসাবে জানাইছি দয়াল
প্রধান অনুষ্ঠানটি কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। এই জন্যে কিছু সাধু শ্রদ্ধা এবং ভক্তি সহকারে দাঁড়িয়ে কিছুক্ষণ নীরবতা পালন করতেছিল অনেক ভক্তি সহকারে। দেখেন আপনারা প্রতিটা মানুষ কত ভক্তি সহকারে নীরবতা পালন করতেছে। আর এই যে ইনি হচ্ছে আমাদের যিনি হচ্ছে এই অনুষ্ঠানের পরিচালক, প্রধান পরিচালক, তিনিও অনেক ভক্তি সহকারে নীরবতা পালন করতেছে যে যার মতো
পিয়াসুজ্জামান ভাই।
শিব সত্য আল্লাহ
চুপচাপ করে। তো কিছুক্ষণের মধ্যে মেইন অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এখন আমাদের শ্রদ্ধেয় বড় আব্বু ইয়াকুব সাঁইজি সম্বন্ধে সংক্ষিপ্ত কিছু বর্ণনা দিবেন, আপনারা ধৈর্য সহকারে শুনুন।
জয় গুরু, জয় গুরু। আমি বাবা কেন ধরনের ছিলেন, আমার বাবার আজকে অন্য কোনো কথা নাই, একটু সামান্য দুই চারটা কথা। উনি একজন শুদ্ধ মানুষ ছিলেন, শুদ্ধ মানুষ, সহজ মানুষ ছিলেন, সরল মানুষ ছিলেন, এবং উনি একজন সাধু ছিলেন। সাধুই মমিন, সাধুই মমিন, যে সাধু হয়েছে সেই মমিন। সাধুর ব্যাখ্যাটা কি? সাধুর উনি কিছু কথা বলে গেছে, তাদের কত ব্যাখ্যার মধ্যে আহলে বায়াত বাই যে এক একক সত্তার উপরে দাঁড়ানো। তাই এই যারা আহলে বায়াত গ্রহণ করেছে একমাত্র তারাই এর মর্ম বুঝবে, আহলে বায়াত। হ্যাঁ, আহলে বায়াত। তো এই বায়াতের নিয়মটা হচ্ছে জানা শোনার বিষয় আছে। আপনি দেখে শুনে একজন সহজ সরল মানুষকে ধরবেন, তাহলে আপনি শুদ্ধ পথ পাবেন। যিনি শুদ্ধ পথে চলছে একটু দেখে শুনে ধরবে, দেখেছে বা তাকে চিনে তারা জানে। আমি তো তারই সন্তান, কিন্তু আমার সেই জ্ঞান নাই, আমার সেই জ্ঞান লোপ, আমি একটা পাগল মানুষ, আমার কথাতে অনেক ভুল হবে, আমি অনেক ভুলভাল বলেছি। আমার যদি কোনো কথায় ভুল থাকে আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি। রাত্রি বেশি হয়ে যাচ্ছে, বারো ঘন্টার সঙ্গ, আমার বেশি কথা বলার সময়ও নাই। তো আপনাদেরকে আর দুইটা কথা আমি বলবো, না বললে নয়। যেহেতু এখানে লালন সঙ্গীত বলা হয়েছে, সঙ্গীতটা কি? এই লালন সঙ্গীত কেন? লালন সঙ্গীত কি এই যে দুনিয়ার যেসব আজে বাজে গানগুলি হয় এইটা? না না, এখানে লালন শাহ, ফকির লালন শাহ যে বাণীগুলি দিয়ে গেছেন, এই বাণীগুলি খুবই কঠিন বাণী, যে বাণী ধর্মের বাণী, শুদ্ধ বাণী। এই ধর্মের বাণী শুদ্ধ বাণী। আর আত্মার আরাধনা করা, এই লালন সঙ্গীত আত্মার আরাধনা করা। আত্মার আরাধনা করতে হলে আমাদেরকে এ সম্বন্ধে জানতে হবে এবং বুঝতে হবে। তো এই আত্মার আরাধনা উনি করে গেছেন। ওনাকে উনি আধ্যাত্মবাদের বাউল সম্রাট ফকির লালন শাহ, হ্যাঁ, ওনার যে মহৎ বাণীগুলি আজ সারা বিশ্বে প্রচার হচ্ছে, শুধু আমাদের বাংলাদেশে না, সারা বিশ্বে প্রচার হচ্ছে এবং সারা বিশ্বেই ওনাকে ওনার সমাদৃত। এবং সবাই চিন্তা ভাবনা করছে যে এই মানুষটা কিভাবে এসেছিল এবং কেন এইসব কথাবার্তা উনি কিভাবে পাইলেন এবং বুঝলেন এবং বলে গেলেন। ওনার কথা একটা কথাও ভুল ধরতে পারেন না।